আসসালামু আলাইকুম। বাসায় পরা ড্রেস পরুন এবং কি স্বস্তি অনুভব করুন। এত সুন্দর একটা ড্রেস আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা বাসায় পরার জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস খুঁজতেছেন, আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য। আমি হচ্ছে তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিজনেস পারপাসে নিতে পারবেন।
রয়েছে অগ্নি নির্বাপক ব্যবস্থা এবং ফায়ার ব্যবস্থা।
খুবই সুন্দর একটা জয়পুরি কালেকশন, খুবই সুন্দর।
মহিলাদের জন্য এই মডেলের নামাজ ঘর ও এই রিকশার নিরাপত্তা ব্যবস্থা।
যারা জয়পুরি কটনের মধ্যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস খুঁজতেছেন, এই ভিডিওটা আপনাদের জন্য। এটা ডিজাইনটা দেখুন, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে চলে এসেছে।
নতুন ছাদের নিচে
লুকিংটা একেবারে এক কথা ওয়াও একটা কালেকশন, খুবই সুন্দর। আশা করি কেউ মিস করবেন না। পিওর কটনের মধ্যে রং কস কালার গ্যারান্টি, খুবই সুন্দর। লোয়ার প্যানেলটা দেখুন, নেকও খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং লোয়ার প্যানেলও খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হবে ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর।
সামাজিক জুতা। আসসালামু আলাইকুম।
ফেব্রিকটা 100% পিওর কটনের মধ্যে, রং কস কালার গ্যারান্টি। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা চাইলে ফুলাতা বানাতে পারবেন। এটা থ্রি পিসের একটা কালেকশন।
আপনার পছন্দের কাপড়ের জন্য বাসা শপিং
সালোয়ারটা আড়াই গজ কাপড় দেওয়া আছে। এটা হবে সালোয়ারের কাপড়টা, আড়াই গজ কাপড় দেওয়া আছে। যেভাবে খুশি এভাবে বানাতে পারবেন। এটা যে ওড়নাটা আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
থেকে চতুর্থ তলা পর্যন্ত আপনার পছন্দের সব রকমের ডিজাইন, বাহারি কালেকশনের সমারোহ।
এটা হবে ওড়নাটা, ওয়াও, এত সুন্দর একটা ওড়না,
বাংলাদেশের শীর্ষে থাকা সকল ব্র্যান্ডের শার্ট রয়েছে আমাদের মক্কা শপিং মলে।
just looking like of wow. একটা কথা আছে না, খুবই সুন্দর।
তাই ঢাকা শহরের সকল জেলা থেকে আগত পাইকারি ক্রেতাবৃন্দ দেশি বিদেশি three piece, two piece, one piece, শাড়ি, three piece, one piece এবং শাড়ির কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলের শোরুমগুলো পরিদর্শন করুন।
প্রথম দেখায় প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন, আপনার ড্রেসটা 100% একেবারে লুকিংটা চেঞ্জ হয়ে যাবে। খুবই সুন্দর। দেখুন, এটা হবে আউটফিটটা।
আমরা আশা করি আপনার পছন্দের সব ধরনের কাপড়ের সমাহার মক্কা শপিং মলে পেয়ে যাবেন।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। খুব সুন্দর একটা ড্রেস। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে আমাদের থেকে নিতে চান, তাহলে যোগাযোগ করে নিতে পারবেন।
মক্কা শপিং মলের এক ছাদের নিচে পাবেন।
প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে এটা হবে পরবর্তী কালারটা, খুব সুন্দর ডিজাইন এবং ফেব্রিক, কালার কম্বিনেশন
স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা বজায় রাখতে আমাদের রয়েছে একটি উচ্চ লিফট সহ ব্যবস্থা।
পর্যন্ত
সেম থাকবে, জাস্ট কালারগুলো ডিফারেন্ট থাকবে, সরি কালারগুলো ডিফারেন্ট থাকবে।
রয়েছে অগ্নি নির্বাপক ব্যবস্থা এবং কার পার্কিং সুব্যবস্থা।
এটা হবে সালোয়ারের কাপড়টা, আড়াই গজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানাতে পারবেন।
নামাজ ঘর ও
যদি আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এটা আপনার কাছে অলওয়েজ রিকোয়েস্ট থাকবে।
তাই স্বাচ্ছন্দ্য ও জন্য রয়েছে সকল কালেকশন।
এইটা হবে ওড়নাটা, ওয়াও, আঁচলটা দেখুন, খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে, একেবারে অ্যাট্রাকটিভ একটা ডিজাইন।
এরকম একটা ড্রেস যখন আপনি পরে আছেন মাত্র মাত্র 750 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। আপনি যখন এই ড্রেসটা পরে থাকবেন কেউ বলবেন না আপনি 750 টাকা দিয়ে এই ড্রেসটা কিনেছেন।
মক্কা শপিং মলের পক্ষ থেকে আপনাকে জানাই সাদর সম্ভাষণ, সুস্বাগতম।
এত সুন্দর একটা ড্রেস মাত্র 750 টাকা পেয়ে যাবেন। রং কস কালার গ্যারান্টি, যেভাবে খুশি এভাবে ব্যবহার করবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে
পছন্দের কেনাকাটার জন্য
আলিয়া গ্রাউন্ড মার্কেটের কাছে ও প্রকাশনী বিতান স্টেশনারি সামগ্রী।
রিটার্ন পেয়ে যাবেন। আমরা 100% কোয়ালিটিফুল ড্রেস সেল করে থাকি। যদি ভালো কোয়ালিটির ড্রেস চান তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের থেকে অর্ডার করবেন।
আপনার পছন্দের নতুন কেনাকাটা বাহারি কালেকশনের সঙ্গে বাংলাদেশের শীর্ষে থাকা সকল ব্র্যান্ডের সব রয়েছে আমাদের মক্কা শপিং মলে।
এইটা হবে পরবর্তী কালারটা, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর।
তাই ঢাকা সহ সকল জেলা থেকে আগত পাইকারি ক্রেতাবৃন্দ, দেশ বিদেশের থেকে kurti, one piece, cotton three piece, one piece এবং থান কাপড় কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলের শোরুমগুলো পরিদর্শন করুন।
এইটা হবে ওড়নাটা, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালারে দেখিয়ে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা হবে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। এই ধরনের ওড়না কিন্তু সব ড্রেসের সাথে আসে না।
প্রিয় ক্রেতা, আমরা আশা করি আপনার পছন্দের সব ধরনের কাপড়ের সমাহার মক্কা শপিং মলেই পেয়ে যাবেন।
মাত্র 750 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ক্রেতা সাধারণ, আধুনিক সকল সুযোগ সুবিধা সমন্বিত মক্কা শপিং মলের একই ছাদের নিচে পাবেন সকল আয়োজন।
আশা করি কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন।
স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা বজায় রাখতে আমরা রয়েছে একটি ক্যাপসুল লিফট সহ মোট চারটি।
আর আপনি যদি আমাদের শপে এসে নিতে চান, আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। বাংলাদেশের সবথেকে জনপ্রিয় মার্কেট নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে
সরাসরি সোনারগাঁও জন্য স্কাইওয়াক গোপালগঞ্জ।
ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা, একদম পরিপাটিপূর্ণ সুব্যবস্থা।
মক্কা শপিং মলের নিচতলায়, শপ নাম্বার 103। যদি এসে দেখে শুনে নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন।
প্রিয় সংগ্রহের জন্য রয়েছে মক্কার নামাজ ঘর, প্রবেশ প্রবেশ এবং সাদা সিঁড়ির মনোমুগ্ধকর স্থান।
ফেব্রিকটা ফ্রি সাইজ দেওয়া আছে, হাতার কাপড়ও এক্সট্রা দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানাতে পারবেন।
টাকার স্বাচ্ছন্দ্য কেনাকাটার জন্য আজই সরাসরি আসুন।
আপনি চাইলে সুন্নতি স্টাইলেও ড্রেস বানাতে পারবেন। এটা হবে ওড়নাটা, খুব সুন্দর,
সবকিছু যখন একই ছাদের নিচে দিনভর কেনাকাটা করে মক্কা শপিং মলে।
খুব সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে চলে এসেছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ফেব্রিকটা 100% পিওর কটনের মধ্যে, রং কস কালার গ্যারান্টি। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ক্রেতা
যেভাবে অর্ডার করবেন আমি অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি।
মক্কা শপিং মলের পক্ষ থেকে আপনাকে জানাই সাদর সম্ভাষণ, সুস্বাগতম।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা ফাটিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনার পছন্দের কেনাকাটার জন্য আমাদের।
আল্লাহ হাফেজ।